নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ বিজেপির আজ এবিভিপির পক্ষ থেকে বিজেপির সংগঠন এবিভিপির নতুন রাজ্য সম্পাদক গৌরব দাসের পক্ষ থেকে আজকে একটি বিশেষ সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। দু হাজার পঁচিশ সালের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি এবং তার প্রস্তাব, ভবিষ্যৎ পরিকল্পনা সবটাই তুলে ধরলেন সাংবাদিক বৈঠকে এবিভিপি নেতৃত্ব। বিশেষ করে আজকের এই সাংবাদিক বৈঠক, সেখানে সম্মেলন এবিভিপির পক্ষ থেকে সম্পাদক গৌরব দাস কি তুলে ধরলেন শুনুন।
সত্রের বিমর্ষ নিয়ে আমরা আলোচনা করি এবং আমাদের তৃতীয় দিনের তৃতীয় সত্রে আমরা বিদ্যার্থী পরিষদের সকল কার্যকর্তা এবং প্রফেসর থেকে পাঁচটি প্রস্তাব আমরা গৃহীত করি। প্রস্তাব মিন্স রেজলিউশন। আমরা প্রত্যেক বছর আমাদের রাষ্ট্রীয় অধিবেশন বা প্রদেশ অধিবেশনে আমরা কিছু প্রস্তাব আমরা গৃহীত করি এবং রাজ্য সভাপতি দ্বারা এটা পারিত করি যে বিদ্যার্থী পরিষদ পুরো দেশব্যাপী, পুরো রাজ্যব্যাপী আমরা সেই কিছু প্রস্তাবগুলিকে নিয়ে আমরা বিশেষ ধ্যান দিই। এবারের প্রস্তাবগুলির মধ্যে আমাদের ছিল শিক্ষা ব্যবস্থা, সামাজিক উন্নয়ন, নারী ক্ষমতায়ন, মাদক মুক্ত ক্যাম্পাস এবং পঞ্চ পরিবর্তন। এই পাঁচটি বিষয়ে আমরা বিদ্যার্থী পরিষদ tripura প্রদেশের প্রতিটা কার্যকর্তা বছরব্যাপী আমরা কাজ করব। সমাজে এই পাঁচটি বিষয় যাতে আরো উন্নতি ঘটে এটা আমাদের রাজ্য সরকারের কাছেও আবেদন থাকবে। মূলত শিক্ষা ব্যবস্থায় শিক্ষার পরিকাঠামো উন্নয়ন, শিক্ষক নিয়োগ, ছাত্রদের জন্য সুযোগ, যেরকম নতুন ছাত্র বাস নির্মাণ এবং পুরাতন ছাত্র ছাত্র নিবাসের মেইনটেনেন্স রেগুলারলি করা এবং কোচিং সেন্টারগুলির বিশেষ কোচিং সেন্টারগুলোর উপর আমরা বিশেষ করে একটু ধ্যান দিই। বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমাদের যে কলেজ এবং বিশেষ করে স্কুলের আমরা সরকারি টিচাররা কিছু এক্সট্রা ইনকামের জন্য ওরা বিভিন্ন প্রাইভেট টিউশন সেন্টার জয়েন করছে এবং স্কুলের টাইম পিরিয়ডে ওরা স্কুলে প্রেজেন্ট না থেকে ওরা সেই প্রাইভেট টিউশন ওরা অ্যাটেন্ড করছে এবং যার ফলে আমরা দেখতে পাচ্ছি স্কুলের মধ্যে শিক্ষকের সংকট, ক্লাস ঠিকভাবে হয় না। তো এছাড়াও কোচিং সেন্টারগুলি শহরের মধ্যে যে বিশেষ করে কোচিং সেন্টারগুলি আছে সেখানে আমরা দেখতে পাই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আজকের এই কর্মসূচি এবং সাংবাদিক বৈঠককে কেন্দ্র করে উপস্থিত ছিলেন সদস্য কুমারী অমৃতা ওঝা এবং প্রদেশ মিডিয়া কনভেনার কৌশিক দেবনাথ থেকে শুরু করে অন্যান্যরা। রাজ্যের ছাত্র সমাজ শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়নের জন্য আগামী দিনে তাদের থাকছে একগুচ্ছ কর্মসূচি। আজকে সাংবাদিক বৈঠকে এমনটাই জানান দিলেন এবিভিপি নেতৃত্বরা। সংবাদ আপাতত এখানেই শেষ করছি। পরবর্তী news update এর জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।